হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার মনটা তেমন ভালো নাই, তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার যখন মনটা অনেক খারাপ থাকে তখন আমি এই যে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এখানেই চলে আসি। এটা খালের পর, খালের পাশে ব্রিজের উপর। এখানে প্রায় আমি আমার বাচ্চাদের নিয়ে হাঁটতে আসি বিকাল টাইমে। এই খালের পানিতে অনেক হাঁস থাকে, গোসল করে একসঙ্গে সাঁতার কাটে। এগুলো আমার বাচ্চা দেখে, ওর খুব ভালো লাগে। ও শুধু তাকিয়েই থাকে এদিক ওদিক, ওর ঘুরতে বেশ ভালো লাগে। আর এখানটাতে খুব নিরিবিলি, বিশেষ করে বাচ্চারা বিকেল টাইমে হলে এই রাস্তাটাই খেলতে আসে, এরপরেই খেলা করে ওরা রাস্তার উপরে। আর আমি যখনই আমার খুব মন খারাপ হয় কোনো কারণে বা বাসায় ভালো লাগে না, তখন আমি এখানে হাঁটতে চলে আসি, এসে এখানেই দাঁড়িয়ে থাকি। এই খালের পানিতে অনেক সময় মাছ ধরতে দেখা যায়, বড়শি দিয়েও মাছ ধরে। কিন্তু আজকে দেখলাম যে একটা কাকা সে মাছ ধরতে চলে এসেছে। কাকাটা আমাদের পাশের বাসায় থাকে, সে জাল নিয়ে এসছে। এই দেখুন। তো আমি কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা আপনি কি মাছ ধরবেন? এখানে মাছ পাবেন তো? কাকা বলল যে দেখি, ফেলে দেখি পাই কিনা। তারপরে সে জালটা ফেলে দিল পানিতে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনারা দেখতে পাবেন কাকা একটা মাছও পায়নি। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম, কাকা মাছ কি পেয়েছেন? কাকা বলল যে না, মাছ পায়নি। দেখুন কিভাবে জালটা ফেলে। সে মাছ যখন ধরছিল তখন কিছু বাচ্চারা আসছিল, খুব উৎসাহিতভাবে তার দিকে এগিয়ে আসছিল। এসে যখন তার মাছ ধরা ডিস্টার্ব করছিল, সে অনেক বকাবকি করছিল। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।